ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের ভৌতবিজ্ঞানের আলো চ্যাপ্টারে অঙ্কগুলো যেগুলো মাধ্যমিকে আসতে পারে সেগুলো সম্বন্ধে বলবো। আমি যেগুলো খুবই ইম্পর্ট্যান্ট অঙ্ক সেগুলোই করব। একটা অঙ্ক আমি একটা কোশ্চেন থেকে পেয়েছি, সেটা হলো 10 সেমি ফোকাস দৈর্ঘ্যের 10 সেমি ফোকাস দৈর্ঘ্যের একটি অবতল দর্পণে সামনে 15 সেন্টিমিটার দূরে একটি বস্তু রাখলে 30 সেন্টিমিটার দূরে
তোমাকে বলেছিলাম
প্রতিবিম্ব গঠিত হয়।
জেরক্স করতে, জেরক্স করিনি। প্রতিবিম্ব গঠন করো।
বস্তুর দৈর্ঘ্য
উচ্চতা
2 সেন্টিমিটার হলে প্রতিবিম্বের দৈর্ঘ্য কত? তো অঙ্কটা দেখো এবার। 10 সেন্টিমিটার ফোকাস দৈর্ঘ্যের একটি অবতল দর্পণের সামনে 15 সেন্টিমিটার দূরে একটি বস্তু রাখলে 30 সেমি দূরে প্রতিবিম্ব গঠিত হয়। বস্তুর দৈর্ঘ্য 2 সেন্টিমিটার হলে প্রতিবিম্বের দৈর্ঘ্য কত হবে? তা আমরা প্রতিবিম্বের দৈর্ঘ্য ধরবো এক্স। প্রতিবিম্বের বিবর্ধন, ইংরাজিতে একে ম্যাগনিফিকেশন বলে। প্রতিবিম্বের দৈর্ঘ্য ডিভাইডেড বাই বস্তুর দৈর্ঘ্য সমান সমান প্রতিবিম্বের দূরত্ব বাই বস্তুর দূরত্ব বাই বস্তুর দূরত্ব।
তাহলে প্রশ্ন অনুসারে আমরা পেলাম x by 2 equals to 30 by 15। 15 একে 15, 15 দুগুণে 30, তাহলে এক্সের মান আসছে কত? 4 সেন্টিমিটার। তাহলে প্রতিবিম্বের দৈর্ঘ্য 4 সেন্টিমিটার।